এইচএসসি পরীক্ষার বাকি আছে আর মাত্র কয়েকটা দিন। এই শেষ মুহূর্তে সিরাজুদ্দৌলা নাটকের জ্ঞানমূলক প্রশ্নের একটা সাজেশন দিব। এই সাজেশনটা ফলো করলে আশা করি এই নাটক থেকে যত ধরনের জ্ঞানমূলক প্রশ্ন আসবে সবটাই তুমি উত্তর করতে পারবা। তো এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবা, আশা করি অনেকটা কাজে দিবে। আমরা প্রথম প্রশ্নটা একটু লক্ষ্য করি। সিরাজুদ্দৌলা নাটকের প্রথম সংলাপটা কার ছিল? সিরাজুদ্দৌলা নাটকের প্রথম সংলাপটা ছিল ক্যাপ্টেন ক্লেটনের। এবং ক্যাপ্টেন ক্লেটনের ওই সংলাপটা এমন ছিল যে যে প্রাণপণে যুদ্ধ করে ব্রিটিশ সৈনিক, ভিক্টোরি অর ডেথ, অর্থাৎ হয় আমরা জিতবো না হয় আমরা মরবো। এরকম এভাবে তিনি ব্রিটিশ সৈন্যদেরকে বারবার উৎসাহিত করতে চেয়েছেন। তারপরে কোশ্চেন দেখো, ইংরেজরা পরাজিত হয়ে কোন জাহাজে আশ্রয় নিয়েছিল? ইংরেজরা পরাজিত হয়ে মূলত ফোর্ট উইলিয়াম জাহাজে আশ্রয় নিয়েছিল। ফোর্ট উইলিয়াম জাহাজ। যখন নবাব সৈন্য ফোর্ট উইলিয়াম দুর্গটা দখল করে নিয়ে যাচ্ছে, নবাবরা কলকাতাটা দখল করেছে, তখন তিনি ইংরেজদেরকে বিতাড়িত করেছেন। ইংরেজরা বিতাড়িত হয়ে ফোর্ট উইলিয়াম জাহাজে আশ্রয় নিয়েছিল। আর এই ফোর্ট উইলিয়ামটা জাহাজটা ছিল ভাগীরথী নদীর মধ্যে তাদের একটা জাহাজ। আচ্ছা, তারপরে কোশ্চেন দেখো, সিরাজুদ্দৌলা কাকে কলকাতার দেওয়ান নিযুক্ত করেন? সিরাজুদ্দৌলা কাকে কলকাতার দেওয়ান নিযুক্ত করেন? যখন সিরাজুদ্দৌলা সৈন্যরা এই কলকাতা দখল করে নেয়, ইংরেজদেরকে বিতাড়িত করেন, তখন কলকাতার দেওয়ান হিসাবে তিনি মানিক চাঁদকে নিযুক্ত করেন। কিন্তু মানিক চাঁদ সিরাজউদ্দৌলার আস্থা রাখতে পারেন নাই, তিনি ওনার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন, তিনি গোপনে এই ইংরেজদেরকে সাহায্য করেছিলেন, সহযোগিতা করেছিলেন। তারপরে কোশ্চেন দেখো, সিরাজুদ্দৌলা নাটকে কতটি অঙ্ক রয়েছে? এই যে অঙ্ক কতটি আছে, দৃশ্য কতটি আছে, এটা নিয়ে কিন্তু অনেকটা প্রশ্ন এসে থাকে, প্রতিবারই প্রশ্ন আসে। তো অঙ্ক সংখ্যা ছিল চারটি, তবে তোমার আরো কিছু তথ্য জেনে রাখা উচিত। যেমন এই চারটি অঙ্কের মধ্যে মোট বারোটি দৃশ্য ছিল, মোট বারোটি দৃশ্য ছিল। যেমন প্রথম অঙ্কের মধ্যে তিনটি দৃশ্য ছিল, দ্বিতীয় অঙ্কের মধ্যে তিনটি দৃশ্য ছিল, তৃতীয় অঙ্কের মধ্যে ছিল চারটি দৃশ্য এবং চতুর্থ অঙ্ক ছিল মাত্র দুইটি দৃশ্য। তবে আরো একটা প্রশ্ন আসে এভাবে যে প্রথম দৃশ্যটা কোথায় হয়েছিল? প্রথম দৃশ্যটা হয়েছিল ফোর্ট উইলিয়াম জাহাজে, দুর্গে। দ্বিতীয় দৃশ্যটা হয়েছিল ফোর্ট উইলিয়াম জাহাজে। তৃতীয় দৃশ্যটা কোথায় হয়েছিল? চতুর্থ, তারপরে দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্যটা কোথায় হয়েছিল? এটা থেকে অনেকটা প্রশ্ন আসে। এবং শেষ দৃশ্যটা কোথায় হয়েছিল, এটা থেকে অনেকটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে আহ জাফরগঞ্জের কয়েদখানার মধ্যে। ওকে, এগুলো তোমরা জেনে রাখবা। তারপরে কোশ্চেন দেখো, নাটকে সাদা নিশান উড়ানোর আদেশ দিয়েছিল কে? সাদা নিশান মানে হচ্ছে সাদা পতাকা। নাটকের মধ্যে সাদা পতাকা উড়ানোর নির্দেশ দিয়েছিল মূলত হলওয়েল। কারণ ক্যাপ্টেন ক্লেটন এবং রজার ড্রেক যখন পালিয়ে গিয়েছেন এই ফোর্ট উইলিয়াম দুর্গ ছেড়ে, তখন দায়িত্ব পেয়েছেন মূলত হলওয়েল। তো হলওয়েল দেখলেন যে এই অবস্থায় যুদ্ধ চালিয়ে নেওয়া যাবে না, হুম তাদের পরাজয় প্রায় নিশ্চিত। সেই মুহূর্তে তিনি সন্ধির উদ্দেশ্যে সাদা পতাকা উড়িয়ে দেন, সাদা পতাকা উড়িয়েছিলেন। তারপরে কোশ্চেন দেখো, কার কাছে দৌলত ভগবানের দাদা মশাইয়ের চেয়ে বড়? ভগবানের দাদা মশাইয়ের চেয়ে বড় দৌলত বা ধন সম্পদ কার কাছে? সেটা হচ্ছে উমিচাঁদের কাছে। কারণ এই উমিচাঁদ টাকাকে এতটা প্রায়োরিটি দিতেন, তার অস্থি মজ্জায় টাকা ছিল শুধু। তিনি টাকার জন্য একবার নবাবের হয়ে কাজ করতেন, টাকার জন্য একবার ইংরেজদের হয়ে কাজ করতেন, অর্থাৎ যে পক্ষ তাকে টাকা দিত তিনি তার হয়ে কাজ করতেন।
আচ্ছা, তার পরবর্তী কোশ্চেন দেখো, আমি চিরকালই ইংরেজদের বন্ধু উক্তিটি কার ছিল? নাটকে এই উক্তিটি ছিল উমি চাঁদের। অর্থাৎ যখন ইংরেজরা ফোর্ট উইলিয়াম দুর্গ থেকে বিতাড়িত হয়ে ফোর্ট উইলিয়াম জাহাজে আশ্রয় নিয়েছে, তখন উমি চাঁদের একটা চিঠি আসে তাদের কাছে। ওই চিঠিতে এটা লেখা ছিল যে আমি চিরকালে ইংরেজদের বন্ধু এবং এই বন্ধুত্বটা আমি আজীবন ধরে রাখতে চাই। আমি মানিক চাঁদকে টাকা দিয়ে অনেক কষ্ট করে এটা রাজি করিয়ে রাজি করিয়েছি যে আপনারা ইংরেজরা কি করবেন, কলকাতা আবার বাণিজ্য করতে পারবেন, এরকম একটা চিঠি দিয়েছিল তিনি ইংরেজদেরকে। আচ্ছা, তারপর দেখো, চারিদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র উক্তিটি কার ছিল? চারিদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র উক্তিটি ছিল মূলত রায় দুর্লভের। রায় দুর্লভ যখন মিরনের আবাসে গিয়েছিলেন, সেখানে ওই দলিলটা চুক্তি হবে, সবাই স্বাক্ষর দিবেন, ওই অবস্থায় রায় দুর্লভ বলতেছেন যে চারিদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র, অর্থাৎ আমাদের নিজেদের মানুষের মধ্যে এখন আর বিশ্বাস নাই, একটা অবিশ্বাস কাজ করে। কারণ আমরা সবাই কি করি, নিজের ক্ষমতার জন্য, নিজের লাভের জন্য আমরা কি করতেছি, বিশ্বাসঘাতকতা করতেছি। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, সিরাজউদ্দৌলা ঘসেটি বেগমকে কোথায় নিয়ে রেখেছিলেন? সিরাজউদ্দৌলা ঘসেটি বেগম হচ্ছে তার খালা, তার খালার বাসা ছিল মূলত মতিঝিল। কিন্তু মতিঝিল থাকা অবস্থায় এই ঘসেটি বেগম কি করতেন, সিরাজউদ্দৌলার বিপক্ষে কাজ করতেন, ওনার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। তিনি মীরজাফরদের সাথে, রায়দুর্লভ জগৎ শেঠদের সাথে, উমিচাঁদের সাথে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন যে কিভাবে সিরাজউদ্দৌলাকে ক্ষমতা থেকে নামানো যায়, এই নিয়ে সবসময় ষড়যন্ত্র করতেন। তো এটা যখন সিরাজউদ্দৌলা জানতে পারেন, তখন তিনি তার বাড়ি থেকে তাকে নিজ প্রাসাদে নিয়ে আসেন, মুর্শিদাবাদে এই ঘসেটি বেগমকে নিয়ে আসেন। আচ্ছা, তারপর দেখো, কার নির্দেশে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়? কার নির্দেশে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়? সেটা হচ্ছে মিরনের নির্দেশে। আর এই মিরন, মিরনটা ছিল মীরজাফরের পুত্র, যিনি কিনা এই ক্লাইভের ষড়যন্ত্রের শিকার হয়েছেন। ক্লাইভ তাকে বুদ্ধি দিয়েছেন যে তোমার তো ইচ্ছা হচ্ছে সিরাজউদ্দৌলার আহ স্ত্রী লুৎফাকে বিয়ে করা, তো লুৎফাকে তুমি বিয়ে কিভাবে করবা? তুমি যদি সিরাজউদ্দৌলাকে হত্যা না করো, তুমি সিরাজউদ্দৌলাকে হত্যা করো তাহলে তার স্ত্রী লুৎফাকে তুমি বিয়ে করতে পারবা। এই প্ররোচনায় কি করেছে মিরন, আহ মোহাম্মদী বেগকে দিয়ে সিরাজউদ্দৌলাকে হত্যা করিয়েছে। ওকে, আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, রাইসুল জোহালার প্রকৃত নাম কি ছিল? এই নাটকে রাইসুল জোহালা কে ছিলেন? রাইসুল জোহালা ছিলেন সিরাজউদ্দৌলার একজন প্রধান গুপ্তচর এবং তিনি সব সময় সিরাজউদ্দৌলার পক্ষে হয়ে কাজ করতেন। সিরাজের যেই শত্রুরা ছিল, হ্যাঁ, যে মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদ, তারা কোন ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন, এই ষড়যন্ত্র খবরটা তিনি সিরাজউদ্দৌলাকে জানাতেন। এবং তার প্রকৃত নাম ছিল মূলত নারায়ণ সিং, তার প্রকৃত নাম ছিল নারায়ণ সিং। পরবর্তী দেখো, বাংলাকে বিক্রি করে দেওয়ার সন্দেহ জেগেছিল কার মনে? যে হঠাৎ করে মীরজাফরের মনে একটা সন্দেহ জাগে বা তার কাছে একটা অনুশোচনা কাজ করে যে আমরা কি এই বাংলাটাকে বিক্রি করে দিচ্ছি না তো? হ্যাঁ, যখন যখন তিনি ওই চুক্তিটা স্বাক্ষর করবেন, ওই দলিলটা স্বাক্ষর করবেন, তখন খানিকটা সময়ের জন্য তার মধ্যে একটা দেশপ্রেম জেগে ওঠে। তিনি ভাবলেন যে আমরা কি সত্যি বাংলাটাকে বিক্রি করে দিচ্ছি না তো? এটা এটা জেগে ওঠার পর খানিকক্ষণ পরে তিনি আবার ওই যে মসনদে বসার একটা আকাঙ্ক্ষা তার, হ্যাঁ, তার স্বপ্ন হচ্ছে তিনি নবাব হবেন, এই চিন্তা করে তিনি ওই আহ দলিলে স্বাক্ষর করে দিয়েছেন। ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, মোহনলালের তথ্য মতে নবাব সিরাজউদ্দৌলার পক্ষে সৈন্য সংখ্যা কতজন ছিল? মোহনলাল কে ছিলেন? মোহনলাল ছিলেন নবাবের একজন বিশ্বস্ত সেনাপতি এবং তার তথ্য মতে পলাশীর প্রান্তরে সিরাজের সৈন্য সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ হাজার এবং ওই জায়গায় ব্রিটিশদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার। দেখো পলাশীর প্রান্তরে এখানে সৈন্য সংখ্যা ফ্যাক্ট না, কারণ হচ্ছে নবাবের যে আপনজন, নবাবের প্রধান সেনাপতি মীর জাফরই কিন্তু এখানে বিশ্বাসঘাতকতা করেছে, সে জায়গায় সৈন্য সংখ্যা কিন্তু ফ্যাক্ট না, এখানে মূলত বিশ্বাসঘাতকতাই হচ্ছে এই যুদ্ধে হেরে যাওয়ার প্রধান কারণ। তারপর দেখো নবাব সিরাজউদ্দৌলা কোথায় বন্দী হয়েছেন? নবাব সিরাজউদ্দৌলা বন্দী হয়েছেন মূলত ভগবান গোলায়। আর তিনি কাদের হাতে বন্দী হয়েছেন? তিনি মীর কাসিমের সৈন্যদের হাতে বন্দী হয়েছিলেন। তিনি যখন তার সৈন্য সংগ্রহের জন্য পাটনার উদ্দেশ্যে রওনা দিলেন, ওই পাটনার পথেই তিনি ভগবান গোলায় মীর কাসিমের সৈন্যদের হাতে বন্দী হয়েছিলেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, the bravest soldier is dead কার সম্পর্কে এই উক্তিটি করা হয়েছিল? এই উক্তিটি করা হয়েছিল মূলত মীর মর্দানকে সম্পর্কে। মীর মর্দান যখন শাহাদাত বরণ করেন তখন সাফরে, ফরাসি সেনাপতি সাফরে কিন্তু এই উক্তিটি করেছিলেন যে the bravest soldier is dead. আচ্ছা, পরবর্তী দেখো, ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, উক্তিটি কার ছিল? এই নাটকে উক্তিটি ছিল মূলত উমি চাঁদের। আর উমি চাঁদ এই ব্রিটিশদেরকে ব্যঙ্গ করে, একটু বিদ্রুপ করে এই উক্তিটি দিয়েছিলেন। কেননা কিছুক্ষণ পূর্বে কিন্তু ক্যাপ্টেন ক্লেটন সৈন্যদেরকে বলতেছিলেন যে প্রাণপণে যুদ্ধ করে ব্রিটিশ সৈনিক, ভিক্টোরি অর ডেথ, এরকম কি সিংহের সাথে তুলনা করছেন নিজেদেরকে। কিন্তু ঠিক কিছুক্ষণ পরেই তারা কি করেছেন? নৌকা করে পালিয়ে গেছেন। রজার ড্রেক, ক্লাইভ নৌকা করে পালিয়ে গিয়েছেন। তাই বিদ্রুপ করে উমিচাঁদ বলতেছেন যে ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, ইনি কি নবাব না ফকির? এটি কার সম্বন্ধে কার উক্তি ছিল? অর্থাৎ এই উক্তিটি কে করেছিল, কার সম্বন্ধে করেছিল? এই উক্তিটি করেছিল মূলত ক্লাইভ, এবং যার সম্বন্ধে করা হয়েছে সে হচ্ছে মীর জাফর। মীর জাফর যখন এই বাংলার নবাব হয়েছেন, তিনি মসনদে না বসে মসনদের পাশে, সিংহাসনের পাশে হাতল ধরে দাঁড়িয়েছিলেন। তো এটা দেখে ক্লাইভ একটা মন্তব্য করলেন যে ইনি কি নবাব না ফকির, ইনি মসনদের সিংহাসনে না বসে হাতল ধরে দাঁড়িয়ে আছেন। অর্থাৎ মীর জাফরকে এখানে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে ক্লাইভ এই উক্তিটি দিয়েছিলেন। আর এই উক্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে এই ঘটনার মাধ্যমে দেখা যায় মীর জাফর যে কতটা পরনির্ভরশীল ছিলেন, তিনি তার নিজের যোগ্যতায় নবাব হতে পারেনি, তাই তাকে নবাব বানিয়েছে ক্লাইভ। তাই ক্লাইভের আশায় বা ক্লাইভের উপর ভরসা করে তিনি এখানেও দাঁড়িয়ে আছেন। তারপর দেখো, আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, এই উক্তিটি কার ছিল? সিরাজুদ্দৌলা নাটকে এই উক্তিটি ছিল মূলত সিরাজুদ্দৌলা নিজের। হ্যাঁ, তিনি যখন তার দরবারে তার আমত্যবর্গ মন্ত্রীবর্গদেরকে নিয়ে বৈঠকে বসলেন, তখন তিনি বলতেছেন যে আজ আমার নালিশ হচ্ছে আমার নিজের বিরুদ্ধে, কারণ আমি আমার প্রজাদেরকে কি করতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই, এ কারণে দোষ হচ্ছে সবকিছু আমার। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, সিরাজউদ্দৌলার হত্যাকারী নাম কি ছিল? সিরাজউদ্দৌলার হত্যাকারী নাম ছিল মূলত মোহাম্মদী বেগ, যিনি কিনা দশ হাজার টাকার বিনিময়ে সিরাজকে হত্যা করতে রাজি হয়েছেন। এবং এই দশ হাজার টাকার মধ্যে তিনি অগ্রিম পাঁচ হাজার টাকা দাবি করেছেন যে আমাকে আগে পাঁচ হাজার টাকা দিতে হবে, তারপর আমি খুন করব। তো মজার বিষয় হচ্ছে এই মোহাম্মদী বেগ সিরাজউদ্দৌলার বাবার পালক পুত্র ছিলেন, অর্থাৎ সিরাজউদ্দৌলা বাবা এই মোহাম্মদী বেগকে রাস্তা থেকে কুড়িয়ে এনে নিজের ছেলেদের মতো আদর যত্ন করে মানুষ করিয়েছেন এবং ধুমধাম করে বিয়ে দিয়েছেন। সেই মোহাম্মদী বেগ হচ্ছে এই সিরাজকে হত্যা করেছে টাকার বিনিময়ে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, সিরাজুদ্দৌলা নাটকের শেষ সংলাপ কার ছিল? সিরাজুদ্দৌলা নাটকের শেষ সংলাপ ছিল মূলত মোহাম্মদী বেগেরই। যখন তিনি সিরাজউদ্দৌলাকে হত্যা করে ফেলেছেন, সিরাজউদ্দৌলার মৃত্যু প্রায় নিশ্চিত, তখন সে হা হা একটা হাসি দিয়ে এই নাটকের পরিসমাপ্তি ঘটিয়েছেন। এই নাটকের শেষটা কিন্তু খুবই দুঃখজনক ছিল, যেটা কিনা আদৌ আমরা কামনা করি না। তো আজকের এই ভিডিওতে আমরা সিরাজুদ্দৌলা নাটকের জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন দিয়েছি। যারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখেছো, আশা করি অনেকটা উপকৃত হতে পারবা তোমরা। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।